নমস্কার বন্ধুরা, আমি Tanima, home maker Tanima Adhikari channel নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। এটা হচ্ছে শুক্রবারের দুপুর। তো বেসনের বড়া আর একটু ঝাল করেছিলাম, সোয়াবিনের তরকারি আর মুসুরির ডাল, ডিম সেদ্ধ, আর একটু সোনাইকে দিয়েছি পেঁয়াজ আর লেবু। তো দুপুরবেলা সোনাইকে স্কুল থেকে নিয়ে আসার পরে এখন ভিডিওটা শুরু করলাম। তো সোনাইকে না বড়ার ঝালটা দিতে ভুলে গেছিলাম, ওইটা তো যখন করেছিলাম তখন ভিডিওটা করেছিলাম, তো তারপরে আবার দিয়েছিলাম বড়ার ঝালটা। আর তারপরে দুপুরে খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম, ফিরে এলাম সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় যে সন্ধ্যা নিবেদন করলাম গোপালকে শয়নে দেওয়ার পর, আর দেখলাম হাজব্যান্ডও বাড়ি চলে এসছে। তো এই যে কয়েকটা বাজার হাট করে নিয়ে এসছে। আবার আমি আবার যেগুলো এনেছিলাম দুপুরবেলা কিছু টুকটাক জিনিসপত্র, যেহেতু স্যাটারডে আর সানডে সোনাই বাড়িতে থাকে, তো ওর একটু এটা সেটা করে দিতে হয় আর কি, তো সেই জন্য তো দুজনের কিছু কিছু বাজার সেমই হয়ে গেছে। আমি হাজব্যান্ডকে বলিনি, তবু নিয়ে এসেছিলো। আর এদিকে আসার পর তো এখন ওই মেয়েকে নিয়ে পড়াতে বসেছে সন্ধ্যাবেলায়, আর আমি এদিকে একটু চা করে দিলাম আর আমিও নিলাম। তো আজকে সন্ধ্যা থেকে না চা খাইনি, ভালোই লাগছিলো না চা খেতে। তো তারপরে চা খাওয়ার পর হাজব্যান্ডকে দিলাম আবার একটু মিছরি আর আদা ফুটিয়ে। কাশি হচ্ছে, তার সাথে গায়ে জ্বর জ্বর মতো আছে। রাতে ভাইকে বলেছিলাম আসতে, তো মাছের ঝোল ভাত করবো, আমাদের বাড়ি খাস, তো শুধু মাছের ঝোল ভাত করবো, তার সাথে একটু কুমড়ো ভাজাও করলাম। তো এই যে রান্না বান্না বসিয়ে দিয়েছি, মেয়েকে একটু সন্ধ্যা থেকে পড়াচ্ছিলাম, পড়িয়ে টড়িয়ে নিয়ে এই যে এখন মেয়েকে খাইয়ে নিচ্ছি। ভাই হাজব্যান্ড সবাই একসাথেই বসে গেছে। তো এই যে ঝোল দিয়ে কুমড়ো ভাজাটা এইসব দিয়ে খাইয়ে দাইয়ে নিয়ে, আর ওই দিন ভিডিও করিনি, ভাই চলে গেছিলো ওর বাড়ি। এটা পরের দিনের সকালবেলায়। তো সকাল থেকে রান্না বান্না করে তারপরে কাজকর্ম করেছি। এই বেডশিটটা চেঞ্জ করলাম, এই ঘরের অনেক দিন ধরে না বেডশিটটা পাতা ছিল, এই ঘরটা যেহেতু খুব একটা ইউজ করা হয় না, তো বেডশিটটা অনেক দিন ধরে পাতা থাকলেও ভালো লাগে না দেখতে, তো চেঞ্জ করলাম। মেয়েকে যে গানে বসালাম, আর কত রকম সেজেছে দেখো। তো সকালবেলা একটু পড়াশোনা করেছে, করার পর এই যে নিজে নিজে সাজগোজ করছিল, আর এখন জোর করেই ধরে এনে বসালাম। তো যাই হোক, এখন এইরকমভাবেই বসবে, নাহলে বসবে না। তো ওই জন্য বললাম ঠিক আছে প্র্যাকটিস কর, নেক্সট ডে সানডে আর কি আছে গানের ক্লাস, তো রেওয়াজটাও এই সপ্তাহে কম হয়েছে, প্র্যাকটিসও কম হয়েছে। তো এই স্কুল খুলে গেলে না ওই সময়ের জন্য খুব কম হয় রেওয়াজ আর কি। যাই হোক, তার মধ্যে যতটুকু হয়। ও ওদিকে গান করছে আর আমি এদিকে এই যে জামা কাপড়গুলো ছাদ থেকে তুলে আনলাম। সকাল থেকে অনেক জামা কাপড় কেচেছি, তো সেগুলো শুকিয়েও গেছে। এখন তো বেশ বেলাতে, তো এখন প্রায় ওই 11টার মতো বাজে। তো অনেক দেরি করেও আজকে সকালের ভিডিওটা শুরু করেছি। তো এখন এই যে এই জামা কাপড়গুলো ফাট করে নিচ্ছি, গুছিয়ে গেছে রাখবো। ঘরটা যেহেতু পরিষ্কার করলাম, ঘরদোর মোছাই হয়ে গেছিলো, তো আবার দেখি এইগুলো করার পর একবার ঝাঁট দিয়ে দেবো ঘরটা, নাহলে বড্ড আবার কিচকিচ করে, যেহেতু বেডশিট এইসব চেঞ্জ করলাম।
হয়েছে মা?
খুব আর এখন আমি স্নান করে রেডি হয়ে গেছি, এখন আমি খাবো।
হ্যাঁ।
ভাত, ডাল, পেঁয়াজ আর লেবু, পর এখানে পটল আলুর তরকারি।
হুম।
কুমড়ো কুমড়ো আছে।
আর কুমড়ো।
হ্যাঁ, তোকে খাইয়ে দিয়ে নিয়েছি। তারপরে মনে পড়লো যে সোনাই পরের দিন তো ড্রয়িং ক্লাস আছে, তুই করেছিস তো? আগে একটা করেছিল, কালারগুলো করে রেখেছিলো, তো ড্রয়িং বাকি ছিল। তো এখন এই যে ড্রয়িংয়ে বসালাম। সকাল থেকে এটা ওটা করতে করতে আর ওর পেছনে না অনেকটা সময় দিতে হয়, বাচ্চা মানুষ তো, ধরো বলতে হয় বারবার মনে করিয়ে করিয়ে এটা করো ওটা করো, তবে তো। তো সেই জন্য আবার একটু ভাত যেহেতু খাওয়া হয়ে গেছে, তো ব্যানানা নিয়েও চলে এলাম যে ভাত খাওয়ার পর এই যে ফল তো ওকে খাওয়াই। তো এই যে এখন এই দিয়েছি, তো আমি এখন বসেছি। তো আমার এখন স্নান হয়নি আজকে, যেন ভীষণ ঢিমে তাহলে সব কিছু হচ্ছে। তো স্নান হয়নি, সকালে পূজা হয়ে গেছে, তো আবার বেলায় স্নান পূজা কিছুই হয়নি। শ্যাম্পুও দেবো, কতগুলো কেচেছি যেন বেডশিট এইসবগুলো কাচাকুচি করেছি, মশারি কাচাকুচি করে ছাদে দিয়ে এসেছি। তো আর ভাল লাগছে না এখন, ওগুলো করার পর শরীরটা যেন কীরম লাগছে। তারপরে যাই হোক শরীরটাকে টেনে নিয়ে গিয়ে স্নানটা করালাম, করে তারপরে এখন এই যে পূজা করলাম। তো পূজা করে সবেমাত্র উঠেছি, আবার শ্যাম্পু দিয়েছি। মেয়ে বললো মা আইসক্রিম এসেছে, আর ও ভীষণ ভালোবাসে আইসক্রিম খেতে, আবার কিনে দিলাম, আমিও একটা খেলাম। আর এই যে এখন ফিরে এলাম বিকেলবেলা। তারপরে দুপুরবেলা বেশ খানিকক্ষণ রেস্ট নিয়েছিলাম, মানে ঘুমিয়েছিলাম। মেয়ে তো ঘুমোচ্ছে এখনও, আমি চলে এলাম ছাদে, নিচে জল টল ছড়া দিয়ে ধূপ টুপ দেখিয়ে। আর আজকে হচ্ছে এই যে তো ওই সম্বর্ণীর যে ধূপগুলো হয় না, কাপ ধূপ, ওইটা মানে জ্বেলেছি আর কি, ভীষণ সুন্দর গন্ধ। আজ যেহেতু শনিবার, শনিবার তো আমি এগুলো করে থাকি, তো সেই জন্য ধূপটা জেলে নিয়ে একেবারে নিচে দেখিয়ে এখন ওপরে এসেছি, এসে তুলসী থানে দেখিয়ে প্রণাম করব। তো আর এই যে তুলসী থানটা ভালো করে একটু গোড়াটা ধুয়ে দিলাম জল দিয়ে, গাছে জল টল দিব।
আমার এই বাড়িটার মধ্যেই আমি খুঁজে নিয়েছি আমার শান্তির জায়গা, যেগুলো আমার মন ভালো করে। এই মন ভালো করার জন্য কোথায় বিদেশ বিভুঁই বা কোথাও গিয়ে বড় বড় হোটেল রেস্তোরাঁয় গিয়ে মন ভালো করতে লাগে না। আমার এই ছোট্ট সংসারে এই ছোট্ট ছোট্ট জায়গাগুলোতেই আমি আমার ভালো লাগার জায়গাগুলো বেছে নিয়েছি, যেখানে আসলে আমি সারাদিনের কাজের ফাঁকেও একটুখানি যদি আসতে পারি, সেখানে আমি স্বর্গের সুখ লাভ করি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ঠাকুর প্রণাম হয়ে যাওয়ার পর বাকি গাছগুলোতে জল দিয়ে দিলাম। আর ওই যে পাখিরা এসে খায় না, ওখানে ওখানে খেতে দেওয়া হয়, ওখানে একটু জল দিলাম। পাপোশগুলোও আজকে ধুয়ে গেছি, ভালো করে মিলে দিয়েছিলাম, এগুলো তুলে ওই সিঁড়ি ঘরের ওইখানটা রেখে দিলাম, পরের দিন আর একবার রোদ খাইয়ে দেবো। আর এই যে এখানটা জল দিয়ে একটু ধুয়ে দিচ্ছি, ওই ঘরটায় তো আমরা শুই, ওই পাশের ঘরটায়, তো ওই সামনের ঘরটায় ওপরে হাজব্যান্ড বলে যে একটু ছাদে যদি জল দেওয়া হয় তাহলে ঘরটা ঠান্ডা থাকে। তোমরা তো দেখেইছো ওইখানটা আমরা জল দিয়ে দিই, হ্যাঁ ডেলি যারা দেখো, ওখানটা একটু জল দিয়ে দিচ্ছি। তো আমি খুব বেশি জল দিই না, অল্প করেই দিই আর কি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে সন্ধ্যাটাও দেখো নেমে আসছে আস্তে আস্তে করে। আর মেয়ে তো এখন ঘুমোচ্ছে, আর এখন আমি এই কাজগুলো করে ফেলছি। এরপরে গিয়ে নিচে সন্ধ্যা নিবেদন করব। আর একটু ছাদে হাঁটাহাঁটিও করে নিলাম জানো। আর এই যে গাছে জল দেওয়ার পর ছাদটা এত ভালো লাগে না, কি সুন্দর শান্ত ঠান্ডা ঠান্ডা লাগে যেন, বেশ চারিদিকটা দেখতেও ভালো লাগে। নিচে এসে আজকে ঘিয়ের প্রদীপ জ্বাললাম, আজ যেহেতু শনিবার, একটু ধুনো ঘিয়ের প্রদীপ এগুলো আমি জ্বালি।
দুপুরবেলাতেও পুজো করার সময় ওগুলো করি, আমি সন্ধ্যাবেলাতেও। আর একেবারে কিছুক্ষণ পরে গোপাল সোনাকে শয়নে দিলাম। সন্ধ্যা নিবেদনের বেশ খানিকক্ষণ সময় পার করে ফেলেছি। গোপাল সোনাকে শয়নে দিলাম, মোটামুটি আমার এই ঘরে কাজকর্ম হয়ে গেল। এ যেহেতু এখনও ওঠেনি আর আমি এখন বাকি অন্যান্য কাজ টাজগুলো করব। তো তারপরে কাজ করব বলতে ওই যে ভাত টাত বসাবো এগুলো। সন্ধ্যা থেকে শরীরটা এত খারাপ লাগছে না, কিচ্ছু ভাল লাগছে না। মেয়ে উঠলো, ওকে একটু চা আর বিস্কিট দিলাম। তো বললো, বলে মা চা বিস্কিটই খাবো আজকে সন্ধ্যাবেলায়, আর কিছু খাবো না। এক বোতল জল দিয়েছি গরমের জন্য, ওই বড় বোতলটা বার করেছি, সোনাই স্কুলে আনতে যাওয়ার সময় নিয়ে যাই আর কি। আর একটু চা বিস্কিটও খাবে একটু। তারপরে ওকে নিয়ে একটু পড়াতে বসেছি, আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে ভাতটা হতে থাকুক, ততক্ষণে সোনাইকে পরে পড়িয়ে নিই। মন্ডে ওদের আবার ক্লাস টেস্ট আছে আর কি, তো যেগুলো রেগুলার বেসিসে ওদের চলতে থাকে, তো সেই জন্যই একটু আধটু পড়িয়ে টড়িয়ে নিয়ে ওকে। আর তারপরে ড্রয়িং বাকি ছিল, ওটা দুপুরে হয়ে গেছে। তো এখন এই যে হাজব্যান্ড আবার ফোন করলো যে বাড়ি আসবে, মানে আসছে আর কি, সোনারপুরে নেমে গেছে। আর আমার শরীরটা এত খারাপ লাগছে, হ্যাঁ মনে হচ্ছে একটু ছাদে গিয়ে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, দেখেছি সন্ধ্যার সময় গেছিলাম, বেশ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে একটু ওপরে যাই। তারপরে তো দেখি হাজব্যান্ড এলো বাড়িতে, এসে বললো আমাকে আগে মুড়ি আর চা দাও। তো আজকে খাবার দাবার কিছু খায়নি জানো, আমারও শরীরটা যেরকম খারাপ, হাজব্যান্ডের শরীরটা আরও বেশি খারাপ দেখছি। দুপুরে ভাত টাত কিচ্ছু খায়নি, বললো জ্বর গায়ে ছিল, প্যারাসিটামল এসব ওষুধপত্র খেয়েছে। বাড়ি এসে এই যে একটু লিকার চা আর মুড়ি খেলো, শুকনো দুটো বিস্কিট। ওদিকে মেয়েকে একটু পড়িয়ে টড়িয়ে আর বললাম গানে বস, আর একবার গানে বসালাম রাতে, রান্নাবান্না যেহেতু হয়ে গেছে। আর ওদিকে হাজব্যান্ডকে বললাম একটু শো রেস্ট নাও। আর তো মেয়ের গানে বসানোর পর এই যে আলু সেদ্ধ ভাত, হাজব্যান্ড অল্প করে এক মুঠো ভাত নিল আর আলু সেদ্ধ, আমিও দুজনেরই যেন জ্বর জ্বর মতো, হাঁচি সর্দি, ভীষণ শরীর খারাপ। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, গুড নাইট, বাই বাই।